খাবার নাকি অনেক সুন্দর।
এটা আমার সুন্দর, কিন্তু আমার কাছে গরু গোস্ত থেকে মুরগি গোস্ত টেস্ট বেশি লাগে।
এটা কি দেশি মুরগি?
না, সোনার দিকে।
শত অপেক্ষার পরে অলরেডি চলে আসছে গরুর মাংস এবং ভাত। এটা খেতে খুবই সুস্বাদু। আর দেখতে পাচ্ছেন ইয়া বড় বড় মাংসের টুকরা, এর সাইজ হচ্ছে প্রায় 100 গ্রামের মতো।
এটা হলো গরুর মাংস আছে। গরুর মাংস কত করে বিক্রি করতেছেন? 150 টাকা। মাছ কত? এই যে নিচেরটা 150 টাকা প্লেট। আর এটা কি, এটা বাইলা কত ভাই?
বাইলা ভাই, ভাই এটা 120 টাকা।
আর যে এটা যেটা, এটা দেশি মুরগি, দেশি 120 টাকা।
এটা মুরগি, সোনালী মুরগি 120 টাকা। জি, এটা বোয়াল মাছ, এটা 150 টাকা। বাইলা 150 টাকা। এটাও বাইলা চিংড়ি মিক্স, ওইটা চিংড়ি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ফাইনালি চলে এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা এনায়েতপুরে। যমুনা নদীর পাড়ে এমন একটি সুন্দর বাংলা হোটেল আছে, এটা আমাদের সিরাজগঞ্জ জেলার জন্য খুবই উপকারী। হোটেলটির নাম হচ্ছে গোলাম হোটেল। এই হোটেলটি আমাদের সিরাজগঞ্জ জেলায় খুবই ভাইরাল। দেখতে পাচ্ছেন সবার সামনে অনেক সুন্দর করে সাদা ভাত রান্না করছেন। সাদা ভাতের সাথে দিবে গরুর মাংস থেকে শুরু করে যমুনা নদীর তরতাজা মাছ।
আপনার হোটেলের তো খাবার অনেক মজা, সিক্রেট কোনো মশলা দেন?
মশলার মধ্যে জিরা গুঁড়া হোক আর সাদা খানা শুধু খানা,
খুব সুস্বাদু।
আপনার যদি আমি একটু পিছনে দেখাই, হোটেলের পরিবেশটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন হোটেলে এখানে কত সুস্বাস্থ্য খাবার রান্না করা হয় এবং লোভনীয় রান্না। সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই হলো এই দোকানের মালিক গোলাম চাচা। তার রান্না খুবই সুস্বাদু এবং
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই আলহামদুলিল্লাহ। বেচা কিনি কেমন চলতেছে? ভালোই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হলো গরুর মাংস আছে। গরুর মাংস কত করে বিক্রি করতেছেন? 150 টাকা। চিংড়ি মাছ কত? এই যে নিচেরটা 150 টাকা প্লেট। আর এটা কি, এটা বাইলা কত ভাই?
বাইলা ভাই, ভাই এটা 120 টাকা।
আর যে এটা যেটা, এটা দেশি মুরগি, দেশি 120 টাকা।
এটা মুরগি, সোনালী মুরগি 120 টাকা। জি, এটা বোয়াল মাছ, এটা 150 টাকা। বাইলা 150 টাকা। এটাও বাইলা চিংড়ি মিক্স, ওইটা চিংড়ি।
তাহলে দেন গরুর মাংস দেখ প্লেট। হ্যাঁ বসলাম তাহলে ভাই।
আমি যদি আপনাদের দোকানের পরিবেশটা দেখাই, দেখতে পাচ্ছেন সবসময় ভরপুর মানুষ থাকে। এটা হচ্ছে সেই সাদা ভাত, সাদা ভাত দিয়ে গরুর মাংস। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার একটি ঐতিহ্য। দেখতে পাচ্ছেন এখানে দুটি বাচ্চা খাচ্ছে। বাচ্চা দুজন আমার ক্যামেরা দেখে খুবই লজ্জা পাচ্ছে, তারা ক্যামেরার সামনে খেতে চাচ্ছে না। তো শত অপেক্ষার পরে আমার ভাতটি চলে আসলো, সাদা ভাত। এখন মাংস আসবে। দেখতে পাচ্ছেন এই হোটেলে সব ধরনের মানুষ এখানে খেতে পারে, MBBS doctor থেকে শুরু করে শ্রমিকরা, রিক্সাওয়ালারা সবাই খায়। এখানে ব্যবস্থাটা খুবই সুন্দর, উপরে ফ্যান থাকবে। তো অপেক্ষার পরে গরুর মাংস চলে আসছে এক প্লেট। এক প্লেটে তারা দিচ্ছে 4 টুকরো, কিন্তু টুকরোগুলো অনেক বড়, বড় বড় সাইজ। এটা 4 টুকরোই মোটামুটি 200 গ্রাম মাংসের মতো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক প্লেট।
খাবার নাকি অনেক সুন্দর।
এটা আমার শুনলাম কিন্তু আমার কাছে গরু গোস্ত থেকে মুরগি গোস্ত টেস্ট বেশি লাগে।
এটা কি দেশি মুরগি?
না, সোনালি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরু গোস্ত ভালো কিন্তু খারাপ না, কিন্তু আমার মুরগি পারফেক্ট মনে হয়।
আমি শুনেছিলাম যে গরুর মাংস সব থেকে বেশি টেস্ট হয়ে থাকে, সুস্বাদু হয়ে থাকে।
গরুর মাংস মানে দেশি মশলা দেয় টেস্ট আছে, কিন্তু আমার কাছে মানে মনে হয় যে মুরগি মাংসটাই বেস্ট।
ওকে, ধন্যবাদ ভাই।
এখন আমি খাবার শুরু করব। প্রথমে লেবুটা দিয়ে, লেবুটা দিলে গরুর মাংস খেতে বেশি মজা লাগবে। সরাসরি আমি লাইভ খেয়ে তারপর আপনাদের রিভিউ দেব। তো আমি এখন খাবার খাচ্ছি। সাদা ভাত এবং গরুর মাংস খেতে খুবই মজা, খুবই লোভনীয় খাবার। এটার যে একটা ঘ্রাণ থাকে, ঘ্রাণটা খুবই সুন্দর এবং খেতে খুবই ইচ্ছা করে। দেখতে পাচ্ছেন এখানের মাংসের সাইজগুলো অনেক বড় এবং রান্নার খুবই সুস্বাদু, চর্বি খুবই কম আছে। একটু দেখতে পাচ্ছেন খাচ্ছি। এটার টেস্ট খুবই সুন্দর। আমি ভিডিওতে দেখেছিলাম, আর টেস্ট অনেক সুন্দর, কিন্তু তুলনামূলকভাবে আমার কাছে মনে হয়েছে গরুর মাংসের দাম যদি 120 থেকে 30 টাকা হতো তাহলে প্রাইসটা মধ্যম সাইজের হতো। তো এখন প্রাইসটা ভেরি হাই, 150 টাকা 4 টুকরো। এটা আমার একদমই পছন্দ হয়নি। তো প্রতিনিয়ত খাবারের রিভিউ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।